কি বক্তব্য তোমার? আমরা অলমোস্ট চলে এসেছি।
যত সময় না নামতে পারছি ভালো লাগছে না, এইটুকুই বক্তব্য। ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম দীঘাতে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন এটা দেখতে পাবো, কিন্তু এখন ফাইনালি আমরা দেখতে পেলাম। এটা দেখার পরে তোমার কেমন লাগছে বলো?
আমার তো এত সময় একটু নিস্তেজ হয়ে গেছিলাম, এটা দেখার পরে যেন পুরো আবার সতেজ হয়ে গেলাম।
বাবা, তুমি গেটটা যত সময় দেখতে না পাই তত সময় ভালো লাগে না। দেখলাম ব্যাস।
এই দেখো, এই দেখো জগন্নাথ মন্দির।
এখনো মন্দিরটা কমপ্লিট হয়নি, এখন শুরু হচ্ছে। না, শুরু কোথায় কোথায় এখনো
শুরু হচ্ছে না, এই রথে রথে উদ্বোধন।
উদ্বোধন, এই রথ উদ্বোধন। আচ্ছা,
এই আমরা এখন এক হোটেলে চলে আসলাম, জাস্ট এন্ট্রি হচ্ছি। এবার তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই আমাদের হোটেলের রুম, এই দেখো সামনের ভিউটা। বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি যতবার এসেছি এখানে নিউ দীঘাতে আমার এই হোটেলটা খুব প্রিয়, শুধুমাত্র সি ফেসিং বলেই এটা আমার পছন্দের।
ওইটা দেখো, ওইটা দেখো কি হচ্ছে, parachute.
Wow, is open?
যে বাবা রুমটা দারুণ, এখান থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। হ্যাঁ, এই তো সমুদ্র দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দীঘায় যে ছোট থেকে কতবার এসেছি তা আমি গুনে বলতে পারবো না, তবে এবার দীঘায় আসাটা আমার কাছে সত্যিই স্পেশাল। এবার আমি যে কাজটা করেছি সেটা আমি জীবনে কোনো দিনও করতে পারিনি। আমার যে জলে ভয়, সেই ভয়টাকে আমি এবার জয় করেছি। সেই একটা বিজ্ঞাপন আসতো না, ডরকে আগে জিত হ্যায়, তো আমার আজকে সেই ভাইবসটা এসছে যে না, ভয়ের আগে সত্যিই জয় আছে। আর দেখো এইখানে মাঝ সমুদ্রে আমি নাকি স্পিড বোটে করে যাচ্ছি। ভাবা যায়, আমার মতন একটা ভীতু মানুষ শুধুমাত্র রায়বাবুর উপরে ভরসা করে এরকম একটা জায়গায় এসে আমি মজা করছি। এই
পরিস্থিতির জন্য হয়নি, আজকে সেটা সাকসেস হয়েছে।
পূর্ণ হলো। জয় মা তারা,
জয় মা তারা,
জয় মা তারা।
জয় জয় তারা।
তবে এটা আমি এটা জীবনে প্রথম, এটা আমি করতে পারবো কোনোদিন ভাবিনি, আসার আগেও ভাবছি, জানি না এরকম মাঝ সমুদ্রে।
ঠিক আছে, বসো, উঠে বসো, খেয়ে বসো, খেয়ে বসো।
হ্যাঁ, ও মাঝ সমুদ্রে এরকম ভাবে আসবো।
হ্যাঁ, খেয়ে বসে। ঠিক আছে দিদি ভাই,
কোথায় মাছ সমুদ্র।
হ্যাঁ, দারুণ সুন্দর
ঠিক আছে। সমুদ্রের মধ্যে
আমরা দীঘা আসবো কোনো রকম প্ল্যান ছিল না। প্রথমে গিয়েছিলাম কল্যাণী, কল্যাণী থেকে গিয়ে পৌঁছালাম মায়াপুর, মায়াপুর থেকে যেই সন্ধ্যারতি দেখা হয়ে গেছে, আচমকা বললাম যে না চলো তারাপীঠ চলে যাই। চলে গেলাম তারাপীঠ, এবং তারাপীঠ যখন পুজো দেওয়া হয়ে গেল সকাল সকালই, তখন মনে হলো যে এবার তারা কোথায় বাকি থাকলো। সবাই বলে উঠলো দীঘা, চলো দীঘায়।
আমরা বর্ধমান থেকে কিন্তু বাড়ি চলে এসেছিলাম শুধুমাত্র ছেলেকে সাথে করে নিয়ে যাব বলে।
আর
ও জলে ভীষণ এনজয় করে। আর একটা আবহাওয়া, না শীত না গরম, যে ভীষণ গরম লাগছে সেরকম নয়, আবার যে ঠান্ডা তো নেই।
আর
আর এই সময়টা সমুদ্রটা কি ভালো লাগছে। আর এপাশ থেকে ওকে দেখতে পাচ্ছি লাইভ করছে। আর আমরা এখন সন্ধেবেলা এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। এত সুন্দর উত্তাল সমুদ্র, আর এখানে চারিদিকটা একটু ফাঁকা হয়ে গেছে। নিউ দীঘাটা যে খুব বেশি জমজমাট তা নয়, তবে অনেকটা সময় এখানে কাটাতে আমাদের খুব ভালো লাগে। এত সময় কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? কখন থেকে দেখলাম এক মনে দেখছো।
এই যে বাড়ির জানলা খুলে যেটা দেখতে পাই না, সেটা দেখো পর্দাটা সরিয়েই সমুদ্রের একটা অপরূপ রূপ দেখতে পেলাম। আর সমুদ্রের এই রূপ যত দেখি তত অবাক হই। আমাদের এই জার্নিটা খুবই সামান্য, তাই জন্য যতটুকু পারি একদম দুহাত ভরে উপভোগ করে নিই।
তুমি উপভোগ হাত দিয়ে করো, আমি তো দেখছিলাম তুমি চোখ দিয়ে দেখছিলে।
আচ্ছা, চোখ দিয়ে, হ্যাঁ ঠিক, চোখ দিয়েই দেখছিলাম। চোখ দিয়ে, হৃদয় দিয়ে, মন দিয়ে, একদম চোখ দিয়ে, হৃদয় দিয়ে, মন দিয়েই আমি ব্যাপারটাকে উপভোগ করি।
আমি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করে ভিডিওটা করতে নিলাম।
আর সমুদ্রটা আমাকে খুব টানে, খুব অবাক।
জীবনের কত প্ল্যান অপূর্ণ থেকে গেছে, আবার কত কিছু ঘটনা এমন ঘটেছে যেটাকে আমরা কখনো প্ল্যান করতেই পারিনি। বিনা প্ল্যানে এত সুন্দর আনন্দ করে এসেছি এবং কতগুলো দিন হৈ হৈ করে কেটে গেছে, বলতে গেলে কত খুশি ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি ফিরেছি।